আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব যে add logo watermark. তো শুরুতে জেনে নেই যে add logo watermark কি। তো add logo watermark কি জানতে হলে আপনি আপনাদের আমার মোবাইল গ্যালারিতে নিয়ে যাচ্ছি। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আমার একটা ফটো দেখাচ্ছি আপনাদের, নিশ্চয়ই আপনারা ফটো দেখতে পাচ্ছেন। ফটোতে লেখা শর্ট অন এনএক্সজি এইট। যদি আপনার ফোন রেডমি থাকে অথবা রিয়েলমি থাকে বা অন্য কোনো অ্যান্ড্রয়েড থাকে, তাহলে আপনাদের হবে short on Redmi, short on Realme. তো চলুন বন্ধুরা, যে add logo watermark কীভাবে প্রবলেম সমাধান করব। তো আপনাদের প্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনের ক্যামেরা অন করতে হবে। ক্যামেরা অন করতে করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে কোণে সেটিংস আছে, অর্থাৎ ক্যামেরা সেটিং, ওইখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে add logo watermark, এটা এখান থেকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনি বেঁকে আসবেন। বেঁকে আসে আপনার ক্যামেরাতে আবার আসবেন। আসার পর আপনি একটি পিকচার তুলবেন। পিকচার তোলার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পিকচারের নিচে কোনো লোগো নাই। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেভাবে নিত্য নতুন ভিডিও দিলে আপনারা পান। ধন্যবাদ সবাইকে।